আজকে নিয়ে এসেছি চিকেন ভর্তা। খুব সহজে খুব ভালোভাবে বাড়িতে তোমরা নিজেরাই বানাতে পারবে আর খেতে দুর্দান্ত হয়। প্রথমে নিয়ে নিলাম একটা সসপ্যান, আর প্রথমে দেখিয়ে দিয়েছি দুটো ব্রেস্ট পিস নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। সেই ব্রেস্ট পিস দুটো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর গোলমরিচ। এটাকে বসিয়ে দেবো সেদ্ধ। খুব ভালো করে এটাকে সেদ্ধ করব। যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ একটা মশলা বানিয়ে নিই। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, বেশি ঝাল ভালো লাগে না, রসুন নিয়ে নিলাম পনেরো ষোলোটা কোয়া, দিয়ে এটা পেস্ট করে নিলাম। এদিকে চিকেনটা সেদ্ধ হয়ে গেছে, চিকেনটাকে নাবিয়ে নেব, নিয়ে ঠান্ডা করে এবার এটাকে ছাড়িয়ে নেব। খুব বেশি মিহি ছাড়াবে না, তাহলে কিন্তু সুতো সুতো মতো হয়ে যায়, খেতে ভালো লাগে না। একটু মাংস যাতে থাকে, একটু বড় বড় করে পিস করে এটাকে ছাড়াতে হবে। গরম অবস্থায় ছাড়িয়ে নেবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু ছাড়াতে অসুবিধা হয়। সেই জন্য দুটো কাঁটা চামচ বা ছুরি দিয়ে এইভাবে ছাড়িয়ে নেবে। এর বেশি আমি এটাকে ছাড়াবো না, ছাড়ালে ভালো লাগবে না খেতে। ছাড়ানো হয়ে গেছে, এবার একটা সাইড করে রাখছি। এবার আরেকটা মশলা বানাবো। এখানে দিয়ে দিলাম টমেটো, টমেটোটাকে মিহি পেস্ট করে নিচ্ছি। এগুলো বানানো থাকলে তোমার এই রান্নাটা করতে বেশিক্ষণ লাগবে না, অথচ খেয়ে দেখবে বাইরের হোটেল বা রেস্টুরেন্টের থেকে তোমার এটা কোনো অংশে কম হবে না। এবার দিয়ে দিলাম কাজু, কাজুটাকে একটু ভিজিয়ে রেখেছিলাম, কাজুটাকেও মিহি পেস্ট করে নিচ্ছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে এর মধ্যে কিছু গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে এর মধ্যে এবার দিয়ে দিলাম পেঁয়াজ বাটাটা। প্রথমে যে মশলাটা বানিয়েছিলাম পেঁয়াজ আদা রসুন, সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে খুব ভালো করে কষাতে হবে। এমন করে কষাতে হবে যাতে এর মধ্যে পেঁয়াজ আদা রসুনের কোনো গন্ধ না থাকে। এবার গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম করে দিয়েছি, দিয়ে এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম, পেঁয়াজটা তাড়াতাড়ি কষানো হয়ে যাবে। দিয়ে এবার পেঁয়াজটাকে আর একটু ভালো করে কষাতে হবে। মশলাটা কষানোর উপরেই কিন্তু রান্নাটা পুরো নির্ভর করে, আর মশলা যেন পুড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে। খুব ভালো করে পেঁয়াজটাকে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব টমেটো পেস্ট। টমেটোটাকে দিয়েও টমেটোটাকে খুব ভালো করে এর সঙ্গে না মিশিয়ে কষাতে হবে। যখন দেখবে যে মশলা আর তেল আলাদা হয়ে গেছে তখনই বুঝবে মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে কিছু মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কা, একটু শুকনো লঙ্কাও দিয়েছি অল্প করে, গরম মশলা দিয়ে এবার এই মশলাটার সঙ্গে এই গুঁড়ো মশলাটাকে ভালো করে মিশিয়ে দিতে হবে, দিয়ে এটাকেও ভালো করে কষাতে হবে। আমার চ্যানেলে রান্নাগুলো ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা এখনও সাবস্ক্রাইব করোনি করে রাখো, আর যারা করে রেখেছো সাথে থেকো, পাশে বেল আইকনটা ক্লিক করে রেখো, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেবো সঙ্গে সঙ্গে তোমরা তার নোটিফিকেশান পেয়ে যাবে। মশলাটা দেখো অনেকটা কষানো হয়ে গেছে, মশলার কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু পেস্ট। কাজু যে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকেও মিশিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু স্লো রাখতে হবে, ভালো করে মিশিয়ে দিতে হবে, নাহলে ঝট করে কাজুটা কিন্তু পুড়ে যেতে পারে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দই। টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেই টক দইটা দিয়ে দিলাম। দিয়ে টক দইটাকে মিশিয়ে এবার এই মশলাটাকে আরও কষাতে হবে। খুব ভালো করে কষাতে হবে যাতে এটা একদমই মানে পুড়ে না যায়, আর খুব ভালো করে কষাতে হবে। এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম। এবার দিলাম এর মধ্যে কসুরি মেথি, আর অনবরত এটাকে নাড়াতে হবে যেন পোড়া না লেগে যায়। যেহেতু কাজু আছে একটু লেগে যাওয়ার চান্স থাকে, ওই জন্য অনবরত এটাকে নাড়াতে হবে। কাসুরি মেথি দিয়ে একটু ফুটে উঠলে পরে এর মধ্যে আমি চিকেনটা দিয়ে দেবো। এবার চিকেনটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে চিকেনটাকে দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে দেব। চিকেন যে ভর্তাটা আমরা রেস্টুরেন্টে গিয়ে খাই একটু থকথকে থাকে, ঝোল থাকে না, একদম এরকম টাইপের থকথকে থাকে। তো আমি এখানে একটু গ্রেভি করছি, তোমরা যদি মনে করো একটু গ্রেভিতে একটু স্টকটা কম দিলেই এটা গ্রেভিটা থকথকে হবে। আমি এর মধ্যে এবার দিয়ে দিলাম চিকেন স্টক, যে চিকেনের এটা বেরিয়েছিলো সেটা দিয়ে এটাকে ফুটতে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকাটা খুলে এবার কিছু ডিম সেদ্ধ দিয়ে দিলাম। এখানে আমি যেহেতু স্টকটা একটু বেশি দিয়েছি সেই জন্য একটু গ্রেভিটা বেশি হয়েছে, তোমরা যদি মনে করো সেটা কম দেবে। অল্প জল দিয়ে সেদ্ধ বসাবে তাহলেই হবে। এবার ওপর দিয়ে দিয়ে দিলাম ক্রিম, ক্রিম দিয়ে একটু ফুটিয়ে এটাকে নামিয়ে নেব।
আর উপর দিয়ে দিয়ে দিলাম ধনে পাতা। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে, তোমরা এইভাবে বানিয়ে দেখো, খেয়ে আমাকে অতি অবশ্যই জানাবে। এটা রুটি, পরোটা বা নান দিয়ে খাবে, দুর্দান্ত খেতে হয়। এইভাবে ভর্তা বানাও, দেখবে দোকানে বা রেস্টুরেন্টে যে ভর্তা খাও তার সঙ্গে এটার কোনো তফাৎ নেই। এখানে আমি একটু গ্রেভিটা বেশি করেছি, তোমরা একটু গ্রেভিটা যদি মনে করো কম করে করবে। ওপর দিয়ে একটু ক্রিম ছড়িয়ে পরিবেশন করলাম। আবার একটা ভিডিও নিয়ে আসবো।